যেহেতু এটা যদি আমি সমাধান করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, যেহেতু এখানে দুইটা পদ আছে সেহেতু আমি বড় যে রাশিটা আছে দুইটা রাশির মধ্যে এই বড় রাশিটাকে আমি লিখবো দুইবার, বড় রাশিটাকে লিখবো দুইবার, যেহেতু পদ আছে দুইটি। তাহলে আমি লিখলাম এক্স স্কোয়ার প্লাস, দুইবার লিখতেছি, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমি গুণ করব এক্স দ্বারা, পরবর্তীতে গুণ করব প্লাস ওয়াই দ্বারা, ক্লিয়ার? তাহলে এখন গুণ করো এক্স আর এক্স, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, প্লাসে প্লাসে প্লাস, এক্স আর এক্স অর্থাৎ টু, সংখ্যার সাথে এখানে সংখ্যা থাকলে গুণ করতাম, যেহেতু সংখ্যা নেই সেহেতু সংখ্যা একাই থেকে যাবে। এক্স আর এক্স মিলে হইল এক্স স্কোয়ার, ওয়াই একাই থাকবে, প্লাসে প্লাসে প্লাস, এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। আবার প্রথমটার সাথে তিনটা আমি গুণ করলাম, একবার এইটা, আবার তারপর আবার এটা, তারপর আবার এটা, ঠিক আছে। ঠিক একইভাবে আমি এখন পরবর্তীগুলো গুণ করব, প্লাস ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, টু একাই থাকবে, এক্স ঠিক থাকবে, ওয়াই আর ওয়াই মিলে হবে ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করে হয়ে যাবে ওয়াই কিউব। এখন আমি সমজাতীয় যদি কোনো চলক থাকে তাহলে সেগুলোকে আমি যোগ করতে পারবো বীজগণিতীয় নিয়মে, ঠিক আছে। এক্স স্কোয়ার ওয়াই এখানে আছে, আর কোথায় এক্স স্কোয়ার ওয়াই আছে দেখো তো, এই যেখানে আছে এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমি এখন বলতে পারবো এর সামনে প্লাস, এর সামনে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে দিলাম প্লাস টু এক্স স্কোয়ার Y আর একটা এক্স স্কোয়ার ওয়াই, মোট হয়ে যাবে কত বলো তো, থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আচ্ছা, এইটা করলাম আমি আন্ডারলাইন করলাম বোঝার সুবিধার্থে। এরপর ভিতরে দেখো তো এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে না, তাহলে এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, মোট কয়টা হলো তিনটা এক্স ওয়াই স্কোয়ার হইলো, প্লাস শেষে ওয়াই কি মানে ওয়াই কিউবের কোনো মিল নাই এরকম চলো, এই জন্য আমি এটা রেখে দিলাম। তাহলে এটা হচ্ছে এটার উত্তর, ঠিক আছে।